আসসালামু আলাইকুম। ছাত্র সংসদগুলাতে ডানপন্থী তথা ছাত্র শিবিরের উত্থানের পিছনে কারণ হচ্ছে বামপন্থীদের পরাজয়। এখানে আমি ছাত্রদলের পরাজয় হিসেবে দেখতেছি না, আমি দেখতেছি আদর্শিকভাবে ডানপন্থার উত্থান, বামপন্থার পরাজয়, বামপন্থার ছলচাতুরি, তথাকথিত প্রগতিবাদ, প্রগতিশীলতার পরাজয় দেখতেছি। আগামী বাংলাদেশ ডানপন্থী বুদ্ধিজীবীরা বাংলাদেশকে লিড দেবে। গত 54 বছর কমিউনিস্ট পার্টির রাজনীতিতে কিছুই ছিল না, কিন্তু বয়ান উৎপাদনে তারা ছিল সর্বেসর্বা। বাংলাদেশে নিয়ন্ত্রণ করছে বামপন্থী বয়ান, প্রগতিশীলতার বয়ান। বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক, যারাই ক্ষমতায় গেছে তাতে কোনো কিছু যায় আসে না, তাদের বয়ান শক্তিশালী ছিল, প্রগতিশীলতার বয়ান। সুতরাং এখন ডানপন্থার উত্থান, বামপন্থীদের পরাজয়, এটাই দৃশ্যমান। ধন্যবাদ।